আজকে ট্রাম্পকে বলতে চাই, মধ্যপ্রাচ্যে তোমাদের যে ঘাঁটি আছে, তোমাদের যে স্থাপনাগুলো আছে, যেখানে তুমি সৈন্য পাঠিয়ে সেখানে ঘাঁটি করেছ, সেই ঘাঁটিগুলো তুমি এই মুহূর্তে সেখান থেকে সরিয়ে নিয়ে যাও। আর যদি সেটা না করো তাহলে সারা বিশ্ব, সারা মুসলিম বিশ্ব আজকে একত্র হয়ে গেছে। সারা বিশ্ব থেকে আজকে তোমার ওই যুদ্ধবাজ যে তোমাদের ঘাঁটি আছে, সেই ঘাঁটিগুলোকে আজকে যদি প্রত্যাহার না করো তাহলে তোমার ভবিষ্যৎ আরও ভয়াবহ হবে। তোমাদের যে সারা বিশ্বে আধিপত্যর যে একটা প্রভাব বিস্তারের যে সম্ভাবনা ছিল, আজকে সেটা ছোট হয়ে আসছে। আজকে সেই নিঃশেষের যে অবস্থান, সেখানে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলার জন্য সারা বিশ্বকে আজকে আহ্বান জানাবো, ওই জায়নবাদী ইসরাইল এবং মার্কিন প্রশাসনের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলুন এবং তাদের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন গড়ে তুলুন।